খাবার সময় যদি এরকম একটা প্লেট আপনার সামনে হাজির হয় তাহলে কিন্তু এক প্লেটেই বাজিমাত, কোনো দিকে আর ফিরেও তাকাতে হবে না, আঙুল চেটে পুটেই খেয়ে নেবেন। এই মাছটা খায় না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু ভীষণ কষ্টকর। যে জীবনে কোনো মানুষ মাছই খায় না সেই মানুষটা কিন্তু এই চিংড়ি মাছটা ভীষণ মজা করে খায়। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ হয়েছিল। আমার মনে হচ্ছে যে আমি ভয়েস দিতে এসে আবারও খেয়ে ফেলি। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব আদা বাটা। এই মশলাটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়েছি যেন সুন্দর একটা কালার আসে। আপনারা যদি এভাবে রান্না না করেন তাহলে কিন্তু একদিন এভাবে তেলের মধ্যে দিয়ে দেখবেন কত সুন্দর একটা কালার আসে। এখন আদা বাটাটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব অল্প একটু পানি। পানিটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব যেন তরকারিতে সুন্দর একটা কালার আসে এবং কি খেতেও কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি আগে থেকেই চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিয়ে রেখেছিলাম। এখন মাছগুলোকে ঢেলে দিয়ে কষিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখুন দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখাচ্ছে। এখন আমার তরকারিটাতে বলক চলে আসছে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাভ রিয়াক্ট দিবেন। দেখুন আমি ঢাকনাটা তুলে অল্প একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি
জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। অল্প একটু নেড়ে চেড়ে নেব। লবণটা দেখে নেবেন, পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে নেবেন। তারপরে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেবেন। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। মেহমান আসলে বাসায় যদি এই চিংড়ি মাছের এই রেসিপিটা রান্না করেন তাহলে কিন্তু সবাই ভীষণ আনন্দ করে খাবে। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছিল, মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হয়েছিল। শান্তি মতো কিন্তু খেয়েছিলাম। আপনারাও আমার মতো এভাবে রান্না করে একদিন শান্তি মতোই খেতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাভ রিয়াক্ট করে পাশে থাকবেন।